বামপন্থী সংগঠনের শাখা সংগঠন নিখিল বঙ্গ শিক্ষক সমিতির আহ্বানে আগামী উনত্রিশে অগস্ট বিকাশ ভবন অভিযানে চলো। কেন, কিভাবে, কাদের জন্য এই অভিযান, কি বত্রিশ দফা দাবি রাখা হয়েছে সে অভিযানের জন্য, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন।
মনোনয়ন পর্ব থেকে যা শুরু হয়েছিল, প্রত্যাহার পর্ব, নির্বাচনের দিন হিংসা, তার বলি, উপনির্বাচন, তার তালিকা পর্যন্ত, যেখানে মিডিয়া রিপোর্ট করলো গন্ডগোল হয়েছে, লুট হয়েছে, ছাপ্পা হয়েছে, সেটাকে বাদ দিয়ে যেটা কালীঘাট ক্যাম্পাস স্ট্রিট যে লিস্ট দিল সেটা আমি চ্যালেঞ্জ করছি।
বেশ সংবাদ ওয়েব বেসড ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্মের পক্ষ থেকে এক বিশেষ প্রতিবেদন। বেশ সংবাদ web based digital media platform. Nikhil Banga শিক্ষক সমিতির আহ্বানে শিক্ষাগত ও পেশাগত দাবিতে আগামী উনত্রিশে আগস্ট বেলা বারোটায় বিকাশ ভবন অভিযানে সামিল হন। এই আহ্বান জানানো হয়েছে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির রাজ্য সভাপতি সুদীপ্ত গুহ ও সাধারণ সম্পাদক সুকুমার গাইনের পক্ষ থেকে। সাথী, সাম্প্রতিক অতীতে দেশব্যাপী এক রক্তাক্ত পঞ্চায়েত নির্বাচনের প্রহসন প্রত্যক্ষ করলেন, যেখানে শাসক দলের উদ্যোগে দলীয় দুর্বৃত্তদের সাথে সরকারি কর্মচারী ও নির্বাচন কমিশনের মতো স্বশাসিত সংস্থাকেও ব্যবহার করে অবাধে বিরোধী প্রার্থীর মনোনয়ন পেশে বাধা ও মনোনয়ন প্রত্যাহার বা বাতিল করানো, ভুয়ো ভোট দেওয়া, ব্যালট চুরি, গণনায় কারচুপি ইত্যাদি ঘটনা ঘটানো হয়েছে। গত বারো বছরের শাসনকালে বারবার এই শাসক দলের নেতা মন্ত্রী থেকে সাধারণ কর্মীরা সারদা বা টেট কেলেঙ্কারির মতো বিভিন্ন দুর্নীতিমূলক কার্যকলাপে জড়িয়ে পড়েছে। বিভিন্ন প্রকল্প, মিড ডে মিল ইত্যাদি বিভিন্ন সরকারি প্রকল্পের অর্থ আত্মসাৎ করা, বিভিন্ন ঋণ, ভাতা ইত্যাদির বরাদ্দ থেকে তোলা আদায়ের মধ্য দিয়ে ফুলে ফেঁপে উঠেছে রাজ্যের নেতাকর্মীদের বেআইনি সম্পত্তি। সরকারের উদ্যোগে অবাধে সরকারি সম্পত্তি বিক্রয় চলছে। শিক্ষা, স্বাস্থ্য ও জনকল্যাণ দপ্তরগুলি অধোগতি হয়েছে অভূতপূর্ব। ভারী শিল্প একটিও তৈরি হয়নি, মাঝারি শিল্প আর ক্ষুদ্র শিল্প ধুঁকছে। অসংখ্য শূন্যপদ, কর্মসংস্থানের কোনো নিশ্চয়তা নেই, মূল্যবৃদ্ধির ওপরেও কোনো লাগাম নেই। এরই প্রেক্ষাপটে শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রার আয়োজন সম্পন্ন। রাজ্যের স্কুলগুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, পঠন পাঠনের মান ক্রমশ নিম্নগামী। দীর্ঘদিন নিয়মিত শিক্ষক নিয়োগ বন্ধ, দুর্নীতিমূলক পদ্ধতিতে বহু অযোগ্য ব্যক্তিকে শিক্ষক পদে নিয়োগ করা হয়েছে। বহু স্কুলে বিভিন্ন বিষয়ের শিক্ষক পদ শূন্য, ফলে অনেক স্কুলে বিজ্ঞান বিভাগ বন্ধ হয়ে গেছে। যথেচ্ছ ট্রান্সফারের কারণে বিভিন্ন স্কুলের শিক্ষকের সংখ্যাও বিপুলভাবে তারতম্য লক্ষ্য করা যাচ্ছে শহরের সঙ্গে গ্রামের, আর গ্রামের স্কুলে শিক্ষকের সংখ্যা নগণ্য। আর তারও উপরেই প্রশাসনিক আদেশে জোর করে শিক্ষকদের ট্রান্সফার করা চলছে। শিক্ষক শিক্ষাকর্মীদের ন্যায্য ন্যায্য পাওনার ডিএর দাবি নাকচ করতে সরকার বিপুল ব্যয়ে সুপ্রিম কোর্টে মামলা করে চলেছে। কোর্টের বিভিন্ন স্তরেও হার সত্ত্বেও বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার শিক্ষকদের বেতনক্রমের সাযুজ্য বিধান এখনও করা সম্ভব হয়নি। জাতীয় শিক্ষানীতির পথ ধরেই শিক্ষায় বেসরকারীকরণের উদ্যোগকে স্বাগত জানানো হচ্ছে। শিক্ষার অধিকার আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে স্কুলে স্কুলে পরিকাঠামোর ক্ষেত্রে বঞ্চনা চলছে। এডুকেশন হাব তৈরির মাধ্যমে অধিকাংশ স্কুলকে পঙ্গু করে দেওয়ার চক্রান্ত বাস্তবায়িত হচ্ছে। ইতিমধ্যেই সারা রাজ্যে আট হাজার দুশো সাত এর বেশি স্কুল তুলে দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা যদি শিক্ষক শিক্ষাকর্মীরা এখনো অভিভাবক সহ সাধারণ মানুষকে সমস্যার গভীরতা ও আসন্ন বিপদের কথা বুঝিয়ে সংগঠিত না করতে পারি, আন্দোলন গড়ে না তুলতে পারি, যদি সাধারণ মানুষের স্বার্থ ও দাবি দেওয়ার সঙ্গে আমাদের শিক্ষক ও শিক্ষাকর্মীদের দাবির সামঞ্জস্য ঘটিয়ে ব্যাপক যৌথ আন্দোলন গড়ে না তুলতে পারি, তাহলে আমাদের কারু স্বার্থই পূরণ হবে না। নিখিলবঙ্গ শিক্ষক সমিতি দীর্ঘকাল যাবৎ শিক্ষা শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্বার্থে আন্দোলন করে এসেছে। আগামী উনত্রিশে আগস্ট দু হাজার তেইশ মঙ্গলবার বেলা বারোটায় নিখিলবঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে এই স্বৈরাচারী অবসানের লক্ষ্যে এবং শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্বার্থে বিভিন্ন দাবিতে বিকাশ ভবন অভিযান ও আমাদের দাবিপত্র পেশ করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সকলকে আহ্বান জানানো হচ্ছে এই প্রচার মাধ্যমের পক্ষ থেকে। সমিতির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলন সামিল হন এবং দলে দলে বিকাশ ভবন অভিযানে অংশগ্রহণ করুন। তারিখ ছয়ই আগস্ট দু হাজার তেইশ। সুদীপ্ত গুপ্ত সভাপতির পক্ষ থেকে এই বার্তা প্রচারিত হয়েছে। এখানে যে সমস্ত দাবি দেওয়ার কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম উল্লেখ উল্লেখযোগ্য সমস্ত বকেয়া সহ প্রাপ্য ডিও ডিএ দ্রুততার সাথে প্রদান করতে হবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। স্নাতক শিক্ষকদের পে স্কেল লেভেল চোদ্দ এ আনতে হবে। শিক্ষাকর্মীদের অতিরিক্ত দুটি ইনক্রিমেন্ট দিতে হবে। সমস্ত দাবি নিয়ে সুকুমার পাইন সাধারণ সম্পাদক নিখিল বঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রচারের দায়িত্ব নিয়েছেন এবং বেশ সংবাদের পক্ষ থেকে প্রচারের সাথে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। দাবিসমূহ, যে সমস্ত দাবি নিয়ে আন্দোলন সংগঠিত হতে চলেছে। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি রাজ্যে বিদ্যালয়গুলিতে চালু করা চলবে না। সাধারণের বিদ্যালয় ব্যবস্থাকে রক্ষা করার ক্ষেত্রে রাজ্য সরকারকে সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে। স্বচ্ছতার সাথে সমস্ত শূন্যপদে দ্রুততার সাথে শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করতে হবে।
শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতিতে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষকদের জন্য পৃথক পে স্কেল চালু করতে হবে। শিক্ষা বহির্ভূত কাজে প্রধান শিক্ষকদের অব্যাহতি দিতে হবে। ডিএ গেটিং বিদ্যালয়গুলির শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের প্রাপ্য ডিএ বকেয়া সহ পেনশনের সুবিধা প্রদান করতে হবে। সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসায় একজন গ্রন্থাগারিকের পদ সৃষ্টি করতে হবে এবং তাদের শিক্ষক ও পদমর্যাদা দিতে হবে। সমকাজে সমবেতনের ব্যবস্থা করতে হবে। পার্শ্ব শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষক, উচ্চ মাধ্যমিক শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক সহ আইসিটি ও এমএসকে শিক্ষকদের ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা মাসিক বেতন দিতে হবে। শিক্ষক শিক্ষাকর্মীদের ডাব্লিউবিএইচএস এর আওতায় আনতে হবে। রোপা টু থাউজেন্ড নাইনটিন এর আওতায় থাকা সমস্ত স্তরের শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন বৈষম্য দূর করতে হবে। অবিলম্বে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ ও মাদ্রাসা পর্ষদের নির্বাচন করতে হবে। ছাত্রছাত্রীদের বিভিন্ন কাজের জন্য বোর্ড ও কাউন্সিল নির্ধারিত বর্ধিত ফি প্রত্যাহার করতে হবে। রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের eight sixteen twenty four cash চালু করতে হবে। রিয়ালাইজেশন রেশনালাইজেশনের নামে শিক্ষক ও শিক্ষিকাদের অনৈতিকভাবে বদলি করা যাবে না এবং প্রতিহিংসামূলক বদলি বন্ধ করতে হবে। প্রত্যেক বিদ্যালয়ের স্কুল ভিত্তিক শূন্যপদ ও সারপ্লাস শিক্ষক শিক্ষিকার তালিকা প্রকাশ করতে হবে। অবসরকালীন পেনশন ও অন্যান্য সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে সমস্ত আমলাতান্ত্রিক বাধা দূর করতে হবে। শিক্ষক শিক্ষাকর্মীদের সমস্ত বকেয়া দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিদ্যালয় ও মাদ্রাসায় অ্যাকাউন্টেন্টকে নৈশ প্রহরী ও ঝাড়ুদার পদ সৃষ্টি করতে হবে। সমস্ত বিদ্যালয়ে ও মাদ্রাসায় প্রধান শিক্ষক পদ অতি দ্রুত তার সাথে নিয়োগ করতে হবে। সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে একজন সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করতে হবে। অর্জিত ছুটি বা আর্ন লিভ এর সুবিধা প্রদান করতে হবে। চিকিৎসা ভিত্তিক ছুটির ঊর্ধ্বসীমা তিনশো পঁয়ষট্টি দিন বাতিল করে চাকুরিকালীন প্রতি বছর পনেরোটি চিকিৎসা ভিত্তিক ছুটি দিতে হবে। সিসিএল এর বিষয়ে স্পষ্ট ও সহজ সরল নির্দেশিকা জারি করতে হবে। সিসিএল বলতে চাইল্ড কেয়ার লিভের কথা বলা হয়েছে। শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। সমস্ত বিদ্যালয় ও মাদ্রাসায় কম্পোজিট গ্র্যান্ট নিয়মিত দিতে হবে। সমস্ত বিষয় শিক্ষাবিজ্ঞান ভিত্তিক সিলেবাস তৈরি করতে হবে। পাঠ্যপুস্তকগুলির ত্রুটি সংশোধন করতে হবে। পছন্দ ভিত্তিক নয়, প্রয়োজন ভিত্তিক সমস্ত গ্র্যান্ট বিদ্যালয়গুলিকে দিতে হবে।
সর্বশিক্ষা থেকে প্রাপ্ত অর্থে বিদ্যালয়ের ইউনিফর্ম বিদ্যালয়ের পরম্পরা ও ঐতিহ্য মেনে প্রদান করতে হবে। ছাত্রদের জন্য বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন সরবরাহ করতে হবে। মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি করতে হবে। দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের এই প্রকল্পের আওতায় আনতে হবে। প্রয়োজনীয় পুষ্টির জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ করতে হবে। এ সমস্ত দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে আগামী উনত্রিশে আগস্ট দুপুর বারোটায় বিকাশ ভবন অভিযানে যোগদান করুন। স্থান করুণাময়ী মোড়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিশিষ্ট আইনজীবী, সাংসদ রাজ্যসভা, বক্তা হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও রাজ্যসভা এবং সমিতির নেতৃবৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। অনুষ্ঠানকে সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা সর্বসাধারণের প্রতি আহ্বান জানাচ্ছি। এই আহ্বান জানানো হচ্ছে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির পক্ষ থেকে এবং এই বার্তা প্রচারিত হচ্ছে বেশ সংবাদ ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম পশ্চিমবঙ্গ থেকে। ধন্যবাদ। আমাদের এই আলোচনা পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এবং ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা এখানেই শেষ করা হলো।